এটা হচ্ছে বাগদার বাগদার খাল, খালের যে পানির চাপ দেখেন, বাগদা খালের পানির চাপ, খালের কি পরিমাণ পানির চাপ। এই যে হচ্ছে কলঘর, কলঘর পুরাই তলায় গেছে, এত পরিমাণ পানির চাপ, কলঘরটা পুরাই তলায় গেছে। এই যে দেখেন, ওই মাঝে হয়তো ধান রাখা আছে, ধানও তলায় গেছে। আমি একটু সামনে গিয়ে সামনে গিয়ে দেখাই। এই যে মাঝে তো ধান রাখা আছে। বাগদার পুরনো লঞ্চ ঘাট, পুরনো লঞ্চ ঘাটে এইখানে দেখেন কি অবস্থা। এই হচ্ছে পার্ক, অলরেডি পার্কের মাটি সমান দেখেন, পার্ক বরাবর পানি হয়ে গেছে। দেখেন এরকম যদি আরো দুই একদিন থাকে তাহলে পুকুরে পানি উঠে যাবো। প্রচুর বাতাস, ও প্রচুর বাতাস। এই যে দেখেন পানি, প্রচুর বাতাস। আমি এখানে দাঁড়াইতে পারতাছি না, আমার ছাতাটা দেখলে বুঝবেন যে কি পরিমাণ বাতাস, পানি, আমার ছাতাই ভেঙে লাইব। এই যে দেখেন গাছ, এই দেখেন মাঝের, এই দেখেন মাঝের যে মাঝের যে পানিটা যাইতেছে কতটা স্পিডে। এই যে দেখেন বাগদা বাজারের থেকে এই যে খাল, খালের যে স্রোত স্রোত কত বাতাস এবং পানির যে কতটা চাপ, দেখেন কি পরিমাণ চাপ পানির, কি ঝড় বৃষ্টিটাই হইতেছে। এই দেখেন পানি অলরেডি বাজার বরাবর হয়ে গেছে। দেখেন এই পানি অনেক নিচে ছিল, গতকালকে রাত্রে থেকে বৃষ্টির কারণে এরকম অবস্থা হয়েছে। অলরেডি দোকানে এটা তলায় গেছে। এই যে কি পরিমাণ পানি হয়েছে, এই যে অলরেডি এই দোকানে পানি উঠে গেছে। খালের যে পানির যে চাপ, এরকম যদি দুই একদিন থাকে বাগদা বাজারই তলায় যাবে। যে পানির যেই চাপ, দেখ গাছের একটা কি অবস্থা, এত বড় একটা গাছ
কতটা
পুরা একবারে মাঝখান থেকে ভেঙে ফেলাইছে,
কত কি রেকর্ডিং হয়?
মাঝখান থেকে পুরা ভেঙে ফেলাইছে। দেখ কত বড় একটা গাছ, এই যে পুরা একবারে মাঝখান থেকে সেরা দিয়ে দিছে। কি ঝড়টাই হইতে আছে, কি বাতাস, এই যে বিলেও পানি হয়ে যাইতেছে, অলরেডি পানি জমে গেছে। ওই যে আমাদের বডি বিল্ডার ভাই, এই অবস্থা। এইখানে আর একটা আমাদের গাছ, এই যে এই গাছটারও একবার ওই যে মাথা থেকে ভেঙে গেছে, মাথা থেকে পুরো অর্ধেক বৃষ্টি ভেঙে ফেলাইছে। ঝড়ের কি অবস্থা, গতকালকে রাত্রে নামছে, আজকে দেখি কোন জায়গা কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। এই আর একটা, এই যে রেন্ডি গাছ এত নরম দেখেন, এই যে ঝড়ে পুরা সব কটা রেন্ডি গাছ একবারে মাঝখান থেকে ভেঙে ফেলাইছে, ভেঙে গেছে সবগুলা রেন্ডি গাছ। এই যে দেখেন পুরা মাঝখানে থেকে, এই যে গাছটা, এই যে গাছটা কত মোটা, ওই যে ওইখান থেকে পুরো মাঝখান থেকে ভেঙে একবারে এই যে পুকুরের ভিতরে পড়ছে। এই যে এইটা হয়তো ডিশ লাইন, ডিশ লাইনের তারও ছিঁড়ে গেছে। ওই যে কারেন্টের লাইন, কালকে রাতে থেকে কারেন্ট নাই, পুরো নেটওয়ার্কও নাই। এই যে ডিশ লাইনও ছিঁড়ে গেছে, কারেন্টের লাইনও ছিঁড়ে গেছে। এই যে কারেন্টের লাইনের তার এই যে পানির ভিতরে পড়ে পড়ে রয়েছে। কালকে রাতের থেকে কারেন্ট নাই, ডিশ লাইন ডিশ লাইন নাই, নেটওয়ার্ক নাই। এই যে এটা হচ্ছে ডিশ লাইনের তার। এই জায়গায় তো আমাদের রাস্তায় ব্লক হয়ে গেছে, এই যে বাঁশ তিনটা চারটা বাঁশ ভাঙিয়া পুরো রাস্তায় ব্লক। এই যে তিন চারটা বাঁশ ভাঙিয়া একবারে রাস্তায় পড়ছে, রাস্তায় ব্লক।